আসসালামু আলাইকুম, knapsack of physics YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমরা দেখতেছিলাম অনার্স দ্বিতীয় বর্ষে calculas-2। তো calculas-2 এর আজকে আমরা দেখব পরামিতিক ফাংশন। তো পরামিতিক ফাংশনে তেমন একটা অঙ্ক নেই, মাত্র 2 থেকে 3টা অঙ্ক আছে। তার ভিতরে আজকে যে অঙ্কটা নিয়ে আসছি এটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো দেখে এই অঙ্কের ভিতর বলছে যে theta is equal to π/2 বিন্দুতে x is equal to এখানে একটা ফাংশন দেওয়া আছে, এখানে একটা ফাংশন দেওয়া আছে যে বক্ররেখার বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করো। তো এর আগে আমরা লেকচারগুলোতে বক্রতার ব্যাসার্ধ কেমন নির্ণয় করতে সেটা দেখে আসি। তো বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের ক্ষেত্রে যে আমাদের সূত্রটা ছিল rho is equal to 1 plus y1 square whole to the power 3/2 divided by y2। এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা সলভ করব। তো আগেও যে অঙ্কগুলো সলভ করছি এই সূত্রের সাহায্যেই করছি। তো পরামিতিক ফাংশন বা প্যারামিটারযুক্ত ফাংশনের ক্ষেত্রে এখানে আমাদের একটা একটু কাজ করতে হবে। তো আমরা জানি যে dy by dx এটা সমান আমরা লিখতে পারি y1 অথবা y prime. আমরা এই যে এই মানটা বের করব। তো দেখো আমরা যদি dy by dx নির্ণয় করতে যাই, এই ফাংশনের দিকে তাকাই, দেখো এখানে যদি dy by dx এখানে y সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে পারতেছি আমরা, কিন্তু এখানে কোনো x নাই, তখন আমার এই মানটা আসবে না। কিন্তু এখানে যে আছে থিটা, তো প্রথমে আমরা কাজ করে নেব যে x কে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েট করবো, আবার y কে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো। তো আমাদের যেটা দেওয়া আছে দেখো যে প্রদত্ত ফাংশন আমরা চাইলে লিখতে পারি বা দেওয়া আছে x is equal to a cos cube theta এবং y is equal to a sin cube theta। তো আমরা যদি x কে থিটার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি, এখন দেখো যার সাপেক্ষে করতেছি, এখানে এটা কনস্ট্যান্ট, এটা থাকলো, এটাকে আমরা x কল্পনা করি, এটা যদি আমাদের x হয় তার মানে আমাদের সূত্র ছিল ddx x to the power n, সূত্র ছিল nx n minus 1। তো এই সূত্রের সাহায্যে আমরা এটা সলভ করব। তো এ হলো আমার ধ্রুবক, তো এই টোটালটা আমার x, cos cube থিটাটা হলো আমার x। তো এটা যদি x কে আমি x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করি তার মানে এটা আমার আসতেছে x to the power n, এই যে x to the power n ddx x to the power n এর সূত্র nx n minus 1। তো এখানে n হলো 3 আর cos এখন 3 মাইনাস 1, এই যে n minus 1 মানে কি 3 মাইনাস 1 মানে 2 স্কোয়ার থিটা। এখন দেখো যেটাকে আমরা x বলছিলাম বা থিটা বলছিলাম সেটা কি আসলে থিটা? ওটা আসলে থিটা নয়, ওটা ছিল cos theta. এখন cos থিটাকে যদি ডিফারেন্সিয়েশন করি ওর মান হলো মাইনাস sin theta, এটা আসলো। তো দেখো এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি, এখানে লিখি জায়গা লাগবে, মাইনাসটার সামনে আসলো মাইনাস, তারপর 3a সাথে লিখলাম cos square theta into sine theta, এটা একটা মান আসলো। তারপর আমরা বের করবো dy by d theta. এখন দেখো এখানে এটাকে যদি আমি ইয়ার সাপেক্ষে করি, এখন ডি এটা কনস্ট্যান্ট, এটা বাইরে থাকলো, এটার যে সূত্রটা ছিল এটাও সেম সূত্র 3 সাইন স্কোয়ার থিটা। এখন সাইন স্কোয়ার থিটার যেটাকে এক্স কল্পনা করে করছি বা থিটার সাপেক্ষে করছি, এটা আসলে থিটা ছিল না, তার মানে ওটা আরেকবার সাইন স্কোয়ার সাইনের ডিফারেন্সিয়েশন আসবে cos theta. তো এটাকে চাইলে বুঝতে লিখেছে 3a sine square theta into cos theta. আমার এই দুইটা মান আসলো। আমার এখান থেকে আমরা জানি কি y1, এটাকে এভাবে লিখি dy dx is equal to y1। আবার এটাকে চাইলে আমি লিখতে পারি y prime, অথবা মানে এটাকে এটা মিনস বোঝাচ্ছে একবার ডিফারেন্সিয়েশন। এখন একবার ডিফারেন্সিয়েশনকে আমি এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি। যেহেতু আমাদের সূত্রে আসছে y1, y1 মানে কি একবার ডিফারেন্সিয়েশন, আমরা এই জন্য এটা সমান কি লিখবো y1। তো এটা যদি আমরা বের করি, অতএব dy by dx, তো দেখো dy by dx এটাকে চাইলে আমি এভাবে লিখতে পারি, দেখো dy by d theta যে মানটা বের করছি আমি ওটা রাখলাম, এখন আমার নিচে লাগবে কি x, নিচে আমি dx লিখলাম। দেখো আমার dy by d theta এটা আমার ডিরেক্ট পাইছি, কিন্তু আমার নিচে লাগবে কি dx। এখন উপরে এমন কিছু করতে হবে, আমি নিচে dx দিলাম, dy by dx, দেখো এটা মিলছে। এখানে যেহেতু আমার d theta আছে, এখানে আমি যদি d theta দিই, দেখো এই d theta d theta cancel, dy by dx, এই যে এটা সমান এটা লেখা যায়। এখন এটা লেখার সুবিধা হলো dy by d theta এটা আমি মান পাইছি, এই যে দেখো একটা আমি মান পাইছি। আবার দেখো d theta by dx এখানে আমি এ মানটা পাইছি, তবে এটা উল্টাটা dx by d theta পাইছি। এখন এই dx by d theta যেহেতু এটা উল্টা, এ মানটাও যদি আমি উল্টা দিই, মানে এটাকে যদি আমি 1 এর নিচে লিখি, এ মানটা যদি টোটালটা 1 এর নিচে লিখি, তাহলে কিন্তু আমার d theta by dx আসবে। তো দেখো আমরা যে মানগুলো বের করছি মানগুলো এখন বসাবো। তো dy by d theta এটার মান আসছে আমার এই যে এটা 3a sin square theta into cos theta। এখন দেখো এটাকে আমি এভাবে লিখতে পারি dy by d theta এটা থাকলো, এটাকে ভাগ আকারে যদি লিখি dx by d theta, কারণ যখন এটা ভাগ আকারে আসবে তখন এটা এক্সচেঞ্জ হয়ে যাবে, উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে, কারণ আমরা এটাকে 1 বাই 1 x এটাকে সমান আমি কি লিখতে পারি x লিখতে পারি, এটা কিন্তু এভাবে লেখা যায়। তো এই জিনিসটা লেখা যাওয়া কথা এটাও তাই। এখন দেখো এইটুকুর মান আমি বসেছি এটা, তার মানে এইটুকুর মান ভাগ dx by d theta. এখন দেখো ভাগ এখানে কি আছে ভাগ আছে, dx by d থিটার মান দেখো dx by d থিটার মান আমার বের হয়ে যাচ্ছে মাইনাস 3a cos square theta into sin theta। তো এখান থেকে দেখো 3a 3a out, উপর নিচে একটা মাইনাস থাকতেছে, শুধু মাইনাস চলে আসলো। এখান থেকে একটা sin square theta, এখান থেকে একটা sin square theta চলে গেলে উপরে থাকবে শুধু sin theta। এখন দেখো উপরে আছে একটা cos theta, নিচে আছে দুইটা cos theta, তো উপর আর নিচে একটা cos theta বাদ, তার মানে নিচে থাকবে শুধু cos theta, sin theta by cos theta minus tan theta। দেখো dy by dx, এই যে এইটুকু আমার সমান চলে আসলো এটা, আবার এটা সমান লেখা যায় y1, তার মানে y1 সমান মাইনাস tan theta. এখন আমার লাগবে y2। তো দেখো y2 যদি আমি বের করতে যাই, y2 মানে কি, এটাকে y1 কে একবার অন্তরীকরণ। এখন এটাকে যখন আমি অন্তরীকরণ করতে যাব, দেখো tan theta, tan theta সামনে মাইনাস ছিল minus sec square theta, sec square theta। এখন দেখো যার সাপেক্ষে করতেছি dx by d theta, dx by d theta, কারণ যেটাকে আমি x কল্পনা করছি ddx tan x, tan x এর অন্তরীকরণ sec square x, কিন্তু যেটাকে x বলছি সেটা x নয়, তো ওটাকে আবার অন্তরীকরণ dx by d theta minus sec square theta। তো দেখো dx by d theta এবং আমরা একটু আগে পাইছিলাম, ওই মানটা যদি আমি এখানে বসিয়ে দিই minus 3a cos square theta sin theta, এই মানটা পাইছিলাম, তো ওই মানটা এখানে বসাই দিচ্ছি। দেখো মাইনাস মাইনাসে প্লাস sec square theta থাকলো, তারপর এই নিচে আমি শুধু 3 এটা লিখলাম। এখন দেখো 1 বাই sin theta, আমি এটাকে লিখতে পারি sin theta into 1 by cos square theta, এই জিনিসটা আমি লিখতে পারি, এটাকে পৃথক করে নিচ্ছি যে মাইনাস মাইনাসে প্লাস, সামনে plus sec square theta by 3a 1 by sin theta, যে 1 বাই sin theta করে নিচ্ছি 1 by cos square theta। এখন দেখো এই যে 1 by cos square theta, 1 by cos square থিটাটাকে আমি এভাবে লিখতে পারি 1 by 1 sec square theta। এখন sec square theta এটা উল্টে গিয়ে আমার শুধু আসবে শুধু sec square theta, তার মানে এইটুকু সমান আমি লিখতে পারি sec square theta, sec square theta। এখন sec square theta আর sec square theta গুণ করলে sec to the power 4, R 1 by sin theta মানে এগুলো সূত্র ছিল আমাদের 9 10-এ পড়ে আসছি অনেকবার, 1 বাই sin theta মানে cosec theta। তার মানে দেখো এখানে আসতেছে আমার sec to the power 4 theta, আর এই যে cosec 1 by sin theta মানে কি cosec theta, আর নিচে আছে আমার 3a।
এই মানগুলো আমার আসলো। এখন দেখো আমি y1 পাইছি, y2 পাইছি, y1 আর y2 পাইছি, এই দুইটা মানই আমার দরকার ছিল। y1 minus tan theta এটা আমি পাইছি, আর y2 এটা পাইলাম, এই দুইটা মানই আমার দরকার। এখন আমার এখানে একটা বলেছে বিন্দু যে theta is equal to pi by 2 বিন্দুতে বলেছে, তো আমার এখন theta is equal to pi by 2 বিন্দুতে মানটা বের করতে হবে। তা আমরা এখানে লিখবো অতএব, এটা আমার মান দুইটা যেহেতু লাগবে, এই দুইটা আমি আলাদা করে লিখে নিলাম, এই দুইটা মান আসার পর লিখবো অতএব theta is equal to pi by 4 বিন্দুতে, এত বিন্দুতে y1 এর মান প্রথমে বের করতে হবে। এখন দেখো y1 আমার ছিল -10 -10, এখন থিটার মান বলছে আমার কি π/4, তো π/4 বসে দিলাম। tan π/4 মানে কি tan 45 degree, tan 45 degree মান কত 1, 1-এর সামনে কি আছে একটা মাইনাস, তার মানে -1। আবার যদি y2টা বের করতে যাই, দেখো sec theta π/4, এরপর আছে 4। এখন দেখো এখানে আমি পাওয়ার 4 লিখলাম, এই 4টা কিন্তু এটার পর পড়বে, এই কোণের পর প্রভাব ফেলে না, পাওয়ার কখনো কোণের পর প্রভাব প্রয়োগ করতে পারে না। cosec এখানে সেম ভাবে π/4 divided by 3a। এখন দেখো sec π/4 এর মান √2, আমি এখানে মানটা বসি √2 এরপর পাওয়ার 4। আবার cosec π/4 মান √2। তো এখান থেকে আমি একটু মানগুলো বের করি, cosec π/4 calculator আছে, cosec পাই 45 ডিগ্রি মান বের করতে কত আসে?
বয়স পারে না। দেড়।
ঠিকই বসেছে।
তো দেখো এই মানটা আমি এভাবে লিখতে পারি, রুট এটাকে আমি স্কোয়ার এরপর আবার স্কোয়ার দিতে পারি। দেখো স্কোয়ার স্কোয়ার 4, আবার এটা পর স্কোয়ার, তার মানে রুট স্কোয়ার ভ্যানিশ, তার মানে কিন্তু আসতেছে 2, 2 পর স্কোয়ার করলে আসবে 4, তার মানে এর মানটা আসতেছে আমার 4 √2 বাই 3 a। তা আমার দেখো y2 মান চলে আসছে, yn এর মান চলে আসছে। তো এখন আমি যে সূত্রটা জানি এটাতে লিখবো যে আমরা জানি বক্রতার ব্যাসার্ধ rho is equal to 1 plus y1 square whole to the power 3/2 divided by y2। এখন দেখো আমার এখানে মানগুলো আমি বসাবো, তো 1 প্লাস y1 এর মান আসছে -1 -1, এরপর স্কোয়ার, থার্ড ব্র্যাকেট দিয়ে দিই যেহেতু আমার whole to the power 3/2 আছে। তো এখানে বাংলা কথাটা লিখবা যে আমরা জানি বক্রতা ব্যাসার্ধ রো is equal to এটা, এবং y2 মান আসছে, দেখো y2 মানটা 4 √2 4 √2 বাই 3a। তো এখানে দেখো যে আমার মানটা 1, এখন -1 এর পর স্কোয়ার করলে 1, 1 আর 1 যোগ করলে আসবে 2, 2 পর whole to the power 3/2, নিচে আসবে 4 √2 বাই 3a। এখন দেখো 2 মানে এটাকে আমি লিখতে পারি 2 √2, 2 √2। এর আগে লেকচারগুলো দেখলে এটা সহজেই বুঝতে পারবে। দেখো আমি যদি এটিকে a for 3 পাওয়ার 2 লিখি, এখন এটাকে আমি লিখবো a root এ। এটা কেমনে আসে, এ পাওয়ার কত 1 আর এখানে এ পাওয়ার হাফ। আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। দেখো এ পাওয়ার 2 লসাগু 2 প্লাস 1 মানে এ পাওয়ার 3/2, তার মানে এই যে এ পাওয়ার 3/2 মানে কি a root a, a root a। Same ভাবে 2 পর পাওয়ার যদি থাকে এখানে এর জায়গায় 2 কল্পনা করো, দেখবা ওই জিনিসটাই আসতেছে। তার মানে এটার মান আমি লিখতে পারি 2 √2 ডিভাইডেড বাই 4 √2, এর নিচে আছে 3a। এখন দেখো এটা যদি আমি গুণ করি 2 √2 ইন্টু নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, এগুলো তোমরা পড়ে আসছো অনেকদিন থেকেই। 4 √2, এখানে √2 √2 কাটা, এখানে একটা 2 এখানে একটা 2 কাটা, 3/2 a। এখন দেখো যে আমার যে সূত্রটা লিখছি, আমরা জানি বক্রতার ব্যাসার্ধ রো is equal to যে সূত্রটা লিখছি, এখানে আমরা শুরু থেকে একটা পরম মান দিয়ে আসবো। কেন পরম মানটা দিব? কারণ এখানে দেখো একটা এ আছে, এখন এর মানটা যদি এখানে নেগেটিভ হয় আর এখানে যদি আমার পরম মান না থাকে তখন এটা আমার ঋণাত্মক বোঝাবে, আর বক্রতার ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হয় না। আমরা জানি কি ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হয় না। এই জন্য আমরা সূত্রের শুরু থেকে যে লিখছিলাম যে আমরা জানি বক্রতার ব্যাসার্ধ রো is equal to যে সূত্রটা লিখছি ওইখান থেকে পরম মান দেওয়া শুরু করবো, প্রতিটা লাইনে দিয়ে আসবো, শেষে আসে এখানে দিব। কারণটা হলো এখানে যদি এর মানটা ঋণাত্মক হয়, কারণ এই পরম মান থাকার কারণে এই মানটা কি হয়ে যাবে, ধনাত্মক হয়ে যাবে। আর আমরা জানি কি বক্রতার ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হয় না। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।